তো hello guys, welcome to my channel ALOK GAMING. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু খুবই সুন্দর হতে চলছে, কারণ গাইস আজকের এই ভিডিওর ভেতরে কথা বলো গাইস আমাদের বান্ডিল, হ্যাঁ গাইস নতুন বান্ডিল আসতে চলেছে, তার সঙ্গে গাইস আমাদের নতুন ইমোটও আসতে চলেছে, যেগুলো গাইস আমি তোমাদের কাছকে দেখিয়ে দেবো। তার সঙ্গে গাইস অনেক কিছু জিনিস আমরা কিন্তু ফ্রিও পেতে চলেছি। তো গাইস কী কী জিনিস ফ্রিতে পাবো, কীভাবে পাবে, সব কিছু কিন্তু আজকের এই ভিডিওর ভেতরেই কাভার করে দেবো। আরও গাইস নতুন কাটানা আসতে চলেছে গাইস, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কী নতুন কাটানাটা আসবে, কী এবিলিটি, সেটাও গাইস তোমাদের সঙ্গে শেয়ার করবো। আরেকটা কথা গাইস, আমাদের ক্রোমাসনিক, হ্যাঁ গাইস ক্রোমাসনিক MP40, যেটা গাইস আমাদের কোবরা MP40-র সঙ্গে পাঙ্গা নিতে পারে, মানে 1v1 দুটোরই সেম আছে। তো সেটা আমাদের ব্যাক আসছে কিনা সেটাও গাইস আজকে এই ভিডিওর ভেতরে জানিয়ে দেবো। তো গাইস জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইস যেগুলো ফ্রিতে পাবে অবশ্যই গাইস সেগুলোর জন্য অবশ্যই তৈরি থাকো। তো গাইস বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই গাইস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে এই ইভেন্টটা দেখতে পাচ্ছ, এই ইভেন্টের ভেতরে কিন্তু চারটা আইটেম আছে গাইস। একটা হচ্ছে দুটো তিনটে বান্ডিল আর একটা গাইস ইমোট। ইমোটটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ইমোট গাইস, লুকটা কিন্তু ভেরি লুক গাইস। ইমোটটা আমার কিন্তু ভালো লেগেছে। এখানে গাইস ইমোটটা কত সুন্দর একটা পেটকে টেনে নিয়ে যাচ্ছে, কিন্তু টানাতে আসছেই না। ইমোটের সাথে কিন্তু আরও তিনটা বান্ডিলও আছে। এখানে গাইস বান্ডিলটা এখানে দেখতে পাবে, একটা হচ্ছে ফিমেল বান্ডিল। এখানে গাইস ফিমেল বান্ডিলটাও কিন্তু যথেষ্ট সুন্দর আছে, কারণ এর একটা কি বেরোচ্ছে গাইস, এখানে একটা ছোট্ট পেট বাচ্চা তৈরি হচ্ছে এখানে গাইস এটা। আর এখানে গাইস এই যে মেল বান্ডিলটা, এখানে গাইস এর আসল ব্যাপার হচ্ছে এটা কিন্তু তোমরা টোকেন স্পিনেও কিন্তু কিনতে পারবে। আর এখানে গাইস একটা কাটানো দেখতে পাবে টোকেনের ভেতরে। তো গাইস এখানে ইমোটও ভালো আছে, আর গাইস দুটো বান্ডিল এটাও কিন্তু ভালো আছে। তো গাইস এটা যদি তোমরা নিতে চাও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, এখন থেকেই ডায়মন্ড জগিয়ে রাখো। তো গাইস পরবর্তীতে হচ্ছে এখানে গাইস মোকো হেকার স্টোন। এখানে গাইস দেখতে পাচ্ছ আমাদের কিন্তু পাঁচটা বান্ডিল থাকবে। আর এখানে গাইস ফিমেল বান্ডিলও পাঁচটা থাকবে, যেখানে তোমরা একটা সিলেক্ট করে নিতে পারবে। গাইস মোকো হ্যাকার স্টোনে আমাদের এই পরবর্তী মোকো হ্যাকার স্টোনে এটাই আসবে গাইস। যদি তোমরা নিতে চাও অবশ্যই গাইস এখন থেকে ডায়মন্ড জোগাও, এটা কিন্তু আমাদের খুব শীঘ্রই আসতে চলছে। যেমন ধরো গাইস আজকে গাইস আমাদের 8 তারিখ, এখানে 23-24 তারিখের ভেতরেই আসবে, তার জন্য অবশ্যই তৈরি থাকে। এবার গাইস পরবর্তী আইটেমের দিকে তোমাদেরকে নিয়ে যাওয়া হোক। পরবর্তীতে যেটা আছে একটা ফিমেল বান্ডিল। এখানে গাইস এই ফিমেল বান্ডিলটা দেখতে পাচ্ছ মুখে কি একটা বাঁশ ধরে আছে গাইস। ফিমেল বান্ডিলটা মোটামুটি কি একটা ধরে আছে বেশ। তারপর গাইস এই ফিমেল বান্ডিলের চুলটাও কিন্তু মারাত্মক আছে। তো গাইস এটা আমাদের বান্ডিলটা আসতে পারে খুব তাড়াতাড়ি। আর এখানে যদি না আসে কিন্তু আমরা কিন্তু মিষ্টি সব, হ্যাঁ গাইস লাকি ড্র ইভেন্টে দেখতে পাবো। যেমন গাইস এখানে তোমরা দেখো এরকম গাইস লাকি ড্র ইভেন্টের ভেতরে দেখতে পাবো। এখানে গাইস দেখতে পাচ্ছ এখানে যেমন ফিমেল বান্ডিলটা এখানে রয়েছে। এখানে গাইস দেখো এই যে এই ফিমেল বান্ডিলটা আমরা কিন্তু এখানে মিস্ট্রি শপের ভেতরেও দেখতে পেতে পারি অবশ্যই গাইস। তার জন্য কিসে দেবে সেটা কিন্তু পুরো বলে দেয়নি। তো গাইস আমাদের স্পিনের মাধ্যমেও আসতে পারে, আর গাইস মিস্ট্রি শপের মাধ্যমেও কিন্তু আসতে পারে। তো গাইস বান্ডিলটা কিন্তু আমাকে খুবই খারাপ লেগেছে। তো গাইস বান্ডিলটা অতটাও খাস না।
এরপর হচ্ছে কাটানের স্কিন। হ্যাঁ গাইস, কাটানের স্কিনটা ভালো করে লক্ষ্য করলে দেখতে হবে। এখানে গাইস কাটানের স্কিনটা কিন্তু দুটো দুটো কালার হচ্ছে। এখানে গাইস একটা হচ্ছে আগুনের কালার আর একটা হচ্ছে অল্প আগুনের কালার, কিন্তু দুটো আছে। এখানে গাইস দেখতে পাবে, ভালো করে দেখলে অবশ্যই লক্ষ্য করলে দেখতে পাবে এখানে কিন্তু দুটো কালার আসছে। এখানে গাইস এর ভিডিওটা দেখো কিভাবে এই এনিমিকে কাটবে গাইস। এখানে দেখো কত সুন্দর অ্যানিমেশনটা হচ্ছে গাইস, দেখো এখানে কত সুন্দর একটা অ্যানিমেশন, পুরো এনিমিকে শেষ করে দিল। তো গাইস কাটানার স্কিনটা কিন্তু এবারে বেস্ট দিয়েছে। তো গাইস কাটানাটা এখানে যার কাছে থাকবে অবশ্যই তার পেছন দিকে লুকটা কিন্তু খুব ভালো আছে, তার সঙ্গে একটা গ্রানাইটও দেখতে পাবে, আর একটা নতুন কাটানাও দেখতে পাবে। তো গাইস এটা অবশ্যই আমাদের খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এখানে গাইস রেয়ার বলতে শুধু কাটানার স্কিনটা আছে। যদি গাইস কাটানার স্কিনটা তোমরা বের করতে চাও অবশ্যই গাইস এখন থেকে একটুখানি ডায়মন্ড জোগাও, 1000-1200 মতন, তাহলে গাইস তোমরা উঠাতে পারবে। এরপর হচ্ছে আমাদের ক্রোমাসনিক MP40, যেটা গাইস কোবরা MP40-র ভাই, মানে তারা বরাবর একসাথে খেলতে পারবে, মানে খুব সুন্দর ড্যামেজ পড়ে এটারও ওটারও, কিন্তু এই দুটো গান স্কিন আছে MP40-র মধ্যে বেস্ট। তো গাইস এটা আমাদের ব্যাক আসছে কিনা, তো গাইস এটা কিন্তু আমাদের কনফার্মলিভাবে ব্যাক দেওয়ার মতো টার্গেট দিয়ে দিয়েছে। এখন গাইস গাড়িনা থেকে বলে দিচ্ছে যে এটা আমাদের খুব তাড়াতাড়ি ব্যাক আসবে। এটা গাইস আমাদের কবে ব্যাক আসবে গাইস, এই মাসে না হলেও কিন্তু আমাদের পরের মাসের 2 থেকে 3 তারিখের ভেতরেই আমরা ব্যাক দেখতে পাবো। এটা গাইস আমি তোমাদেরকে এমনি সিম্পলি বলে রাখলাম, তার আগেও কিন্তু আসতে পারে। এখানে গাইস আরেকটা ইমোট, হ্যাঁ গাইস ফাইনালি কিন্তু একটা খুব সুন্দর একটা ইমোট দিয়ে দিচ্ছে। এখানে গাইস তোমরাই বলো এটা কিন্তু ভালো লেগেছে না খারাপ লেগেছে। এখানে এই ক্যারেক্টারটা হচ্ছে জল বের করে দিচ্ছে, আর গাইস হাঁস বাচ্চাগুলো কিন্তু এখানে খেলা করছে। গাইস এটা কি ভালো না খারাপ তোমরা গাইস অবশ্যই বলো যে ভালো লেগেছে না খারাপ লেগেছে। তো গাইস এখানে যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই গাইস একটু ওয়েট করো, তাহলে গাইস তোমরা দেখতে পাবে আমাদের এই ইমোটটা আমাদের গেমের ভেতরে খুব তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে, কোনো এক সুন্দর সকালেই কিন্তু তোমরা দেখতে পাবে। তো গাইস এটা তো হলো। এবার গাইস আমি তোমাদেরকে পরবর্তী আপডেটের দিকে নিয়ে যাচ্ছি। এখানে গাইস এই ইলেকট্রিক বান্ডিলটা এটা কিন্তু অনেক দিন থেকেই আমাদের ব্যাক আসার কথা, এখনও কিন্তু দেয়নি, আমাদের কিন্তু এটা পেন্ডিং হয়ে আছে, কিন্তু এখনও দেয়নি। একটা ভালো ইভেন্ট দেখে এটা আমাদের দেবে। তো গাইস এটা আমাদের কবে আসছে এখনও কিন্তু কনফার্মলিভাবে জানিয়ে দেয়নি। আর গাইস তোমরা কিন্তু আমাকে অনেকেই অনেক অনেক কমেন্ট করেছে যে এটা কবে আসবে, এটা কিন্তু কনফার্মলিভাবে জানিয়ে দেওয়া হয়নি। এটা কিন্তু আমাদের কনফার্ম হয়ে গেছে, এখানে কিন্তু পেন্ডিং হয়ে আছে গাইস, কবে আসবে যে কোনো টাইমের ভেতরে কিন্তু আমাদেরকে গাইড না দিতে পারে। তো গাইস একটু অবশ্যই ধৈর্য ধরে থাকো, অবশ্যই দেখতে পাবে খুব তাড়াতাড়ি। আরেকটা গাইস ভালো কথা, আমাদের কিন্তু সব অ্যাঞ্জেলিক প্যান, হ্যাঁ গাইস অ্যাঞ্জেলিক প্যান, মাস্ক এবং চুল কিন্তু তিনটেই আমাদের কিন্তু রিটার্নে দিয়ে দিচ্ছে গাইস। তোমরা অবশ্যই খুব তাড়াতাড়ি এই ইভেন্টটায় তোমরা এই ইভেন্টের সঙ্গে সম্মুখীন হবে গাইস খুব তাড়াতাড়ি। তো গাইস ইভেন্টের ভেতরে কিন্তু প্যান, হ্যাঁ গাইস প্যান, মাস্ক এবং চুল, এখানে গাইস ফেসের স্কিন সব কিছু কিন্তু আমাদের রিটার্নে দিয়ে দিচ্ছে অ্যাঞ্জেলিকের ভেতরে। তো গাইস এটা তোমরা কে কে নিতে চাও অবশ্যই গাইস এখন থেকে ডায়মন্ড গাইস জগিয়ে রাখো, ডায়মন্ড রয়্যাল না গাইস ডায়মন্ডে জগিয়ে রাখো। তো গাইস এটা কিন্তু আমাদের তাড়াতাড়ি আসতে চলেছে। তার সঙ্গে গাইস সাদা, তোমরা সাদা টি শার্টটাও অবশ্যই দেখতে পাবে, আর গাইস কালো টি শার্টটাও দেখতে পাবে। এত সুন্দর ইভেন্টের জন্য তোমরা কি অবশ্যই আদৌ প্রস্তুত? যদি প্রস্তুত থেকে থাকো একটা গাইস একটা কমেন্টের ভেতরে ইয়েস, হ্যাঁ গাইস, হ্যাঁ বলে লিখে দাও, ইয়েস বলে একটা লিখে দাও। তো গাইস আমি তবেই জানতে পারবো যে তোমরা প্রস্তুত আছো, তার জন্য গাইস আরও ভিডিও আমি ভালো দেওয়ার চেষ্টা করব। তো গাইস ফাইনালি গাইস সেই সময় চলে এসেছে যেটার জন্য তোমরা অবশ্যই ওয়েট করে আছো যে আমরা ফ্রিতে কী জিনিস পেতে চলেছি, সেটা গাইস এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, ফ্রিতে আমরা কী কী জিনিস পাবো। তো গাইস অবশ্যই স্ক্রিনের উপরে তোমরা দেখো। তো গাইস এখানে দেখতে পাচ্ছি ইভেন্টটা কত সুন্দর একটা ইভেন্ট। ইভেন্টের ভেতরে যা কিছু জিনিস আছে সব কিন্তু একেবারে ফ্রিতে পাবো। বান্ডিল থেকে শুরু করে আমরা গাইস গাড়ির স্কিন, টু শুটার, ছোটো টু শুটারটার স্কিন, এখানে কিন্তু সব কিছু জিনিস একেবারে আমরা ফ্রিতে নিতে পারবো। ওখানে গাইস আমাদের ক্যালেন্ডারে যা কিছু আছে গাইস এখানে দেখতে পাচ্ছি, এখানে বান্ডিল থেকে শুরু করে সবই কিন্তু আছে। তো গাইস বান্ডিলটা এখানে প্রথমে দেখে নেওয়া যাক। এই যে বান্ডিলটা আমরা কিন্তু একেবারে ফ্রিতে পাবো। আর গাইস চুলটা ঠিক না থাকতে পারে কিন্তু আমাদের ড্রেসটা কিন্তু খুবই সুন্দর আছে গাইস, কত সুন্দর উড়ে বেড়াচ্ছে গাইস, ড্রেসটা খুব ভালো আছে। এখানে ভাউচার সমেত সব কিছু জিনিস পাবো। এখানে গাইস আবদার ব্যানার, এখানে গাইস A to Z সব কিছু জিনিসই পাবো, যেগুলো গাইস তোমরা ক্যালেন্ডারের ভেতরে দেখলে। তো গাইস ক্যালেন্ডারটা অবশ্যই পজ করে দেখে নিতে পারো কী কী জিনিস পাবে। আরেকটা গাইস আরেকটা জায়গাতে আছে যেখানে গাইস আমরা ফ্রিতে জিনিস পাবো, সেটাও গাইস আমি তোমাদেরকে দেখি। দুটো ইভেন্ট আসবে গাইস ফ্রিতে জিনিস পাওয়ার জন্য। গাইস ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই প্রস্তুত তোমরা। এখানে গাইস এই বান্ডেলটা, হ্যাঁ গাইস খালি বডি এবং প্যান, এই দুটো জিনিস কিন্তু আমরা একেবারে ফ্রিতে নিতে পারবো। এখানে গাইস কীভাবে কমপ্লিট করবে, এখানে গাইস আমাদেরকে কমপ্লিট করার জন্য এখানে আমাদেরকে টোকেন কালেক্ট করতে হবে। টোকেন কালেক্ট করার পরে এখানে গাইস তোমরা এক্সচেঞ্জে গিয়ে টিপলেই গাইস তোমরা পেয়ে যাবে এখানে এই বান্ডেলটা। বান্ডেলটা কিন্তু আমাদের ফ্রিতে দেওয়া হচ্ছে, তার জন্য গাইস ফ্রিতে সব জিনিসই কিন্তু আমাদের ভালো থাকে। তো গাইস আমরা কিন্তু ফ্রিতে পাবো এটা গাইস, খুব তাড়াতাড়ি ফ্রিতে পাবো আমাদের ইভেন্টটা আসলেই। তো গাইস ইভেন্টটা কবে আসবে, ইভেন্টটা কিন্তু কনফার্ম ডেট এখনও বলে দেওয়া হয়নি। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, কারণ দেখো গাইস আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ইভেন্টটা সবকার প্রথমে দিয়ে থাকি। তো guys thanks for watching my video.